ভালোবাসাগুলো বোধহয় এমনই হয় যে কিনা একজনের উপর বিশ্বাস রেখে সারাটা জীবন কাটিয়ে দেবে, তারপর আবদার করা তার কাছেই সাজে যে কিনা আপনার প্রতিটা আবদারের মূল্য রাখে। আসসালামু আলাইকুম, আমি আরুষ আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালোবাসায় আমরা ভালো আছি। প্রতিটা স্বপ্ন দেখা ও বলার দায়িত্বটা হচ্ছে আমার, আর সেই দায়িত্বটা খুব সুন্দর করে পালন করাটা হচ্ছে আমার শ্বশুরের ছেলের। কি ঠিক বললাম তো? সবাই কমেন্ট করে জানাবেন। আজকে ফাইনালি আপনারা জেনেই গিয়েছেন যে আমাদের ঘরের অতিথিগুলো কারা, স্পেশালি তাদের জন্যই আমাদের এতদিন ওয়েট করা।
এটা আমার, এটা আমার, না এটা আমার।
এই বউ, মা মেয়ে কি নিয়ে ঝগড়া করতেছো তোমরা? হ্যাঁ, আমার আমার করতেছো।
এটা আমার। তোমার মেয়ে এটা নিয়ে গাড়াগাড়ি করতেছে। এই জুসটা আমি খাই, ক্লোজিন পিঙ্ক জুসটা, কিন্তু ও বলতেছে সেটা ও খাবে। এটা কি হয়?
তুমিও তো বাচ্চাদের মতো শুরু করছো। জুস তো বাচ্চারাই খায়, এটা কি বড়রা খায়?
আরে বোকা জামাই আমার, এটা হচ্ছে বড়দের জুস।
বড়দের জুস মানে বুঝলাম না।
আরে হ্যাঁ, এটা হচ্ছে গ্লুটা ক্লোজিন পিঙ্ক জুস। এটা খেলে ইনস্ট্যান্ট বাই দুধের মতো ধবধবে ফর্সা হয়ে যায়, ছেলে মেয়ে উভয়ই খেতে পারে।
কি সত্যি?
আরে হ্যাঁ, এটা 100% সত্যি কাজ করে। আর আপুরা তোমরা কি দেখো, তোমরা যদি আমার মতো স্কিনকে ব্রাইট করতে চাও, গ্লুটা ক্লোজিন পিঙ্ক জুসটি খেতে পারো। আর এটা অরিজিনালটা তোমরা কোথায় পাবা জানো? বিটাল কালেকশন ফেসবুক পেজে। তোমাদের সুবিধার জন্য আমাদের পেজ টিকটক আইডি মেনশন করে দিচ্ছি, এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 0642127418।
খুব মনে পুষে হচ্ছে তাদেরকে আমরা নিয়ে আসছি। আর আজকের এই ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন কবুতর লাভার কারা কারা রয়েছেন। আমাদের অতিথিদের খামার বানানোর পাশাপাশি হচ্ছে সোয়ার পাপা প্রত্যেক দিন গিয়ে ঘুরে ঘুরে আমার জন্য কবুতর নিয়ে আসে, তারাই হচ্ছে আমাদের অতিথি। বাই the way, বরাবরের মতো আমার অনেক আগে থেকেই কবুতর পোষার ইচ্ছেটা খুব ছিল, আর এই শখটাই যখন আমি আমার জামাইকে বললাম তখন সে একদমই পাগল হয়ে গেছে, কখন আমার এই শখটা পূরণ করে দিবে। কেননা এই মানুষটাকে আমাদের বিয়ের 5 বছর ধরেই দেখে আসছি যে সব সময় আমাদের জন্য সবকিছু করতে। আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত কোনো আবদার আমার জামাই কখনো অপূর্ণ রাখেনি। বিয়ের আগে আবদার করতাম আব্বুর কাছে, আর বিয়ের পরে আবদার করি জামাইয়ের কাছে। প্রতিদিন গিয়ে হাটে ঘুরে ঘুরে একটা দুটা তিনটা করে অনেকগুলো কবুতর আমাকে এনে দিচ্ছে। আমার মতো সোয়ার পাপার কবুতর খুবই পছন্দের। ইভেন আমি কবুতরের নামও জানি না কোনটাকে কি কবুতর বলে, বাট সোয়ার পাপা শরীরের ধরন এবং কালার দেখে কিভাবে যেন বলতে পারে কোনটা কি কবুতর। আচ্ছা, কে কে দেখলে কবুতরের নাম বলতে পারো সবাই কমেন্ট করে জানাবা তো। আর আমার ভালোবাসার মানুষের, তোমাদের বাসায় যদি কারো কবুতর থাকে, যদি বিক্রি করতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে তাদের ছবি দিবা, আমরা কবুতর কিনবো যদি পছন্দ হয়। আমাদের পুরো ছাদটাতে কবুতরের পুরো একটা রাজপ্রাসাদ বানিয়ে ফেলবো। পার্লার থেকে বাসায় এসে দেখি সোয়ার পাপা আমার জন্য এতগুলা কবুতর নিয়ে আসছে ঘুরে ঘুরে। আর এই সবগুলো কবুতর একসাথে নিয়ে আসেনি, কারো বাড়িতে গিয়ে, কারো হাটে, দেন হচ্ছে বাজারে গিয়ে নিয়ে এসেছে অনেক ঘুরে ঘুরে সব থেকে সুন্দর কবুতরগুলো। Thank you, thank you so much জামাইজান, তোমাকে আমার প্রতিটা স্বপ্ন এভাবে পূর্ণ করার জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর লাগছে জোড়াগুলো, তাই না? আর আমার এইসব দেখতে খুব ভালো লাগে। দোয়া করবেন আমাদের জন্য, সবসময় যেন এভাবে মিলেমিশে থাকতে পারি। বাই the way, প্রতিদিন তোমাদেরকে এখন থেকে সুন্দর সুন্দর ভিডিও দেব। আমার সুখের নীড় এগুলো বলতে পারো। আজকেও গিয়ে সোয়ার পাপা অনেকগুলো কবুতর নিয়ে এসেছে আমার জন্য। আমি সোয়া মাম সারা দিনই তাদের সাথে খেলতে পারবো। তাকে জাস্ট বলা যে আমাদেরকে 2-3 জোড়া কবুতর এনে দাও, তাদের সাথে আমরা খেলা করব। জাস্ট দেখেন পুরো ছাদ ভরে ফেলেছে আমার। আর একসাথে কবুতর অনেকগুলো থাকলে খুব ভালো লাগে। সব থেকে বেশি ভালো লাগে তখন যখন খাবার দিলে সবাই একসাথে খেতে চলে আসে নেমে। খুব শীঘ্রই তোমাদেরকে আমরা ওই ক্লিপগুলো শেয়ার করব। সেই জন্য কি করতে হবে, তোমাদেরকে আমাদের অল প্ল্যাটফর্মগুলোতে চোখ রাখতে হবে। তো দেখতে দেখতে চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে। নেক্সট ভিডিওর জন্য আইডিতে চোখ রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।